বন্যার কবল থেকে রেহাই পেতে এবার দোয়া মেহফিলের আয়োজন করলেন তারিনীপুরের যুবকরা। আজ পূর্ব কাটিগড়ার তারিনীপুর ওএনজিসি সংলগ্ন হাওরে এই দোয়া মেহফিল আয়োজন করা হয়। মেহফিলে উপস্থিত ছিলেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি হযরত আল্লামা আব্দুল জলিল নিজামী। তিনি নৌকাযোগে জলের মধ্যে দিয়ে খোলা আকাশের নিচে বসে আল্লাহর দরবারে দোয়া করেন। এই দোয়ায় ক্ষমা প্রার্থনা করে এর আগে উপস্থিত মুসলমানদের নিয়ে খতমে খাজেগান পরে সমবেত কণ্ঠে তওবা ইস্তেগফার করা হয়। উল্লেখ্য, পরপর তিনবারের কাটিগড়ার বিভিন্ন গ্রামের জনজীবন বিপর্যস্ত হয়েছে। সার্কেল প্রশাসনের দেওয়া তথ্য, কাটিগড়ার একশো পনেরোটি গ্রাম বন্যায় প্লাবিত হয়েছে। এর মধ্যে পূর্ব কাটিগড়ার তারিনীপুর জিপির নিম্নাঞ্চল, হারানপাড়, খালপাড়, লামারগ্রাম, কোয়েরপাড়, নয়াগ্রাম, শিয়ালটেক, বলিপাড়, লামারগ্রাম ইত্যাদি এলাকাও জলমগ্ন হয়েছে। অনেক মানুষ জলবন্দী অবস্থায় দিন যাপন করছেন। গৃহপালিত পশু নিয়ে আরো বিপাকে রয়েছেন গৃহস্থরা। নেই রুজি রুটিও, সব মিলিয়ে এক হাহাকার পরিস্থিতি বিরাজ করছে চারিদিকে। এই বিপর্যয় থেকে রক্ষা পেতে এবার স্রষ্টার দ্বারস্থ হয়েছেন ভুক্তভোগীরা। এ উপলক্ষে আজ তারিনীপুরে বন্যার জলে নৌকায় বসে দোয়া মেহফিল করা হয়।
একবার দুইবার ওগুলা গায়ে তিনবার বন্যা হয়েছে, আর তো বন্যায় ডুবাই লইছে, যার কারণে কেন ও এলাকার মানুষে আমরা আব্দুল জলিল নিজামী সাহেব রাতাবাড়ির তানে আনছুন, আনিয়া পেটে পেটে মনে মনে আর কি দোয়া করতা, তানে লইয়া দোয়া করতা আর যে পানিটা কমতো আর মানুষের যে অসুবিধা হওয়ার পানির কারণে গরিব মানুষ যাইতা কেন,
হুম। আচ্ছা। তে হুম। আচ্ছা, আচ্ছা। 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 হুম। হুম।
ও কারণে আর ও সমস্যার কারণে দোয়া আগে আগে আমরা শুনছি ওলা দূরে দূরে থেকে আলিমগল আনিয়া দোয়া করাইছেন, হ্যাঁ পানিও কমছে বা মানুষে আরাম পাই।
হুম।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. آمين. الله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على من اختص بخلق العظيم وعلى آله وأصحابه أجمعين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا مريضا إلا شفيته وعافيته ولا عدوا إلا دمرته وخذلته ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين.
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তোমার বান্দা হলে আপনারে ডরাই গেছে আরহামার রাহিমিন। আল্লাহ আপনার বান্দা হলে ডরাইয়া নৌকা লইয়া পানিতে ভাসিয়া আল্লাহ খতমে খাদেগান শরীফ পড়িয়া আল্লাহ তোমার কাছে তওবা করি আমরা দোকান হাত আপনার কাছে পাঠাইছি আল্লাহ। আল্লাহ আপনার বান্দা আপনার বিশ্বাস হইছে আমরা এই জমিয়া দোয়া করলে তুমি তোমার বান্দা হলে বিপদ থেকে রক্ষা করবে আল্লাহ। দুষ করলে আমি তোমার কাছে দুষ করছি, এই জমিন বাড়ি আমার বেঁচে
আল্লাহ।
তোমার কাছে হাত পাতাইছি আল্লাহ, ওসিলা করিয়া তোমার কাছে দোয়া করিয়া আল্লাহ। আল্লাহ তোমার বান্দা করে এই পানির বিপদ থেকে আপনি রক্ষা করো আল্লাহ। হযরত নূহ আলাইহিস সালামের নৌকা লইয়া তোমার বান্দা বান্দি হলে নৌকা ভাসিয়া মুক্তি পাইছেন আরহামার রাহিমিন। আল্লাহ হযরত নূহ আলাইহিস সালামের ওসিলায় আপনার এই পানি থেকে আপনি রক্ষা করো আল্লাহ। আল্লাহ আপনার শাহী দরবার আমরা লাখ লাখ শুকরিয়া আদায় করিয়া যদি পানি দিতে না আল্লাহ আমি কোনোদিন হকমে হাজেরান পানি পানি কইয়া নৌকা কইয়া পড়িলাম না আল্লাহ। আল্লাহ এই পানি দেওয়ার কারণে আল্লাহ আমরা খতমে খাদেগান শরীফ পড়িয়া তোমার কাছে হাত পাতাইছি আল্লাহ। আমরা খতমে খাদেগান শরীফে আপনি কবুল ফরমাও, তামাম খাজা খাজে গানের আরওয়াহের উপরে সবরে পৌঁছাই দিও। আয় আল্লাহ এই সমস্ত ওসিলায় তোমার বান্দা এইখান থেকে আপনি রক্ষা করো আল্লাহ। আয় আল্লাহ যদি আরো বড় বিপদ পালাও আল্লাহ, আমরা তো যাইবার কোনো হাত জায়গা নাই আল্লাহ। কার কাছে হাত পাতি আল্লাহ, কার কাছে ফরিয়াদ জানাইব আল্লাহ। তাই যদি আমরা নবী তোমার নবীর খেদমত করিয়া দোয়া করার লগে লগে পানি ঝরাই যায় আল্লাহ। আল্লাহ আমরা ময়দান হইয়া মদিনার খসরু জালি হয়ে আপনি একবার তার রহমতের নজরে চাইলাও আল্লাহ খাতিরে তোমার বান্দা বান্দি আমারে আপনি মুক্তি দিল আল্লাহ। আয় আল্লাহ যে পানি দিয়া তুমি জমিন উড়াইয়া রাখছো, এই পানি উড়াইয়া জমিন বার করে দিবার ক্ষমতা আপনার কাছে রয়েছে আল্লাহ। আমরা কোনো ক্ষমতা নাই আল্লাহ। এই মাহফিল কার হাতে কার দুয়ারে কবুল করতে জানি না আল্লাহ। আল্লাহ খাতিরে আমরা সারার দুয়ারে আপনি কবুল ফরমাও। আয় আল্লাহ রে চার যদি বিপদ পড়ি যায় আল্লাহ আপনার ধৈর্য ধরবার সবরের তৌফিক আপনি দান করো আল্লাহ। আল্লাহ আপনার পরীক্ষা ফেল হইও না আল্লাহ, এই পরীক্ষা আপনি আমরারে কামিয়াব করো আল্লাহ। আয় আল্লাহ এই জমিন যত বান্দা বান্দি হল অন্ধকার কবর গেছে সারার কবর আপনি রহমত নাযিল ফরমাও আল্লাহ। যারা জমিন হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আয় আল্লাহ তামাম আউলিয়া কেরাম আপনার দরজারে বুলন্দ ফরমাও, সারার ওসিলায় আমরা এই বিপদ থেকে আপনি রক্ষা করো আল্লাহ। খাস করে আমরা যারা মা হারা বাবা হারা হয়ে গেছি আমরা মা বাবার কবর রহমত আল্লাহ যার মা বাবা জমিন হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আয় আল্লাহ, আমরা এই জমিনে আপনি আমরা লগে শান্তির জমিন বানাই দিও আল্লাহ। আয় আল্লাহ, পরীক্ষা আমরা পাস করবার কোনো উপায় নাই, আর যারা পরীক্ষা ফেল করে তারা তো আর জমিন জায়গা রইত না আল্লাহ। আল্লাহ, এই পরীক্ষাতে আপনি আমরা কামিয়াব করে দিও আল্লাহ। আল্লাহ, আমরা কে কোন ঘাট আটকে গেছি, আমরা রাস্তায় ঘাট আপনার দয়ার মায়া দিয়ে আপনি ছুটাইয়া দিল আল্লাহ। আমরা লগে আমরা পর্দার আড়ালের মা বোন মাফ করে দিও, আমরা বিমারি আপনার ইমান দিয়ে আপনি শিফা দান ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।